মানিকচকের এনায়েতপুরে ইভটিজিংয়ের প্রতিবাদ করায় আক্রান্ত এনায়েতপুর হাই স্কুলের প্রধান শিক্ষক। লিখিত অভিযোগ মানিকচক থানায়। ঘটনা সম্পর্কে জানা গেছে, এদিন স্কুলের বাইরে বেশ কিছু বহিরাগত যুবক ইভটিজিং করায় প্রতিবাদ করেন এনায়েতপুর হাই স্কুলের প্রধান শিক্ষক বদিউজ্জামান মহাশয়। এই প্রতিবাদ করায় বহিরাগত যুবকেরা বাইকের চাবি দিয়ে প্রধান শিক্ষকের ওপর হামলা চালায়, যার রক্তাক্ত হয়ে পড়েন তিনি। সে সময় ঘটনাস্থলে থাকা স্কুলের এক অস্থায়ী কর্মী ও স্থানীয় এক দোকানদার বহিরাগত এক যুবককে আটক করে এবং আহত প্রধান শিক্ষককে মানিকচক হাসপাতালে নিয়ে যায়। এই ঘটনার পরিপ্রেক্ষিতে মানিকচক থানায় লিখিত অভিযোগ করেছেন আহত প্রধান শিক্ষক।
ঘটেছিল?
আজকে 10টা, 10:30 নাগাদ আমি স্কুলে ঢুকে স্কুলের মেন গেটের কাছে দাঁড়িয়েছিলাম। দীর্ঘদিন ধরে বেশ কিছু ছেলেপুলে আমাদের স্কুলের ছাত্র নয়, অথচ এলাকারও ছেলে মেয়ে নয়, কিন্তু ওরা এখানে এসে আড্ডা মারে, ইভটিজিং করে। তো আমাকে দেখে অনেক ছেলেপুলে পালিয়ে এলো। এই তিনটে ছেলে বাইকে করে এসে ওখানে দাঁড়িয়েছিল। আমি ওরাকে জিজ্ঞেস করাতেই যে, "তোরা এখানে কেন আসছিস রোজ?" জিজ্ঞেস করাতে আমার উপরে চড়াও হয়। হ্যাঁ, আমি ওরাকে পুলিশের ভয় দেখালে আমাকে বাইকের চাবি দিয়ে কপালে মারে। তখন উপস্থিত আমার গেটম্যান এবং অন্যান্য ছাত্রছাত্রীরা ওকে ধরে স্কুলের মধ্যে আটকে রাখে। থানাতে আমি ফোন করেছিলাম, থানা থেকে এসে ওই ছেলেটাকে উদ্ধার করে নিয়ে ওর বাইক সহ থানায় ঢুকানো হয়েছে। এরা আমার স্কুলে পড়েও না। আর রেগুলারলি স্কুলের এই যখন স্কুল চালু হয় 10:30, 11টাতে স্কুলের গেটের সামনে এসে দাঁড়িয়ে থাকে, অহেতুক এটা পঠন পাঠনের পরিবেশের বিঘ্ন ঘটায়। এরা ধরমপুরের ছেলে, এখানে বাড়িও না এখানে।
আচ্ছা।
এই তিনটে ছেলে ধরমপুরের, দুজন পালিয়ে গেছে, একজন এখন ধরা পড়েছে। ওকে attempt to murder 307 case দেওয়া হচ্ছে।
আচ্ছা।
কারণ যে ওরা ইভটিজিং, মানে কোনো মেয়ের সঙ্গে হয়তো পিছন করে, অনেক মেয়ে অভিযোগ করে যে বিরক্ত করে।
আসতো ওরা, কি মনে হচ্ছে আপনার?
হ্যাঁ, তো ওরা তো এমনি বলছে যে আমরা এমনি কাজের জন্য এসেছি, কিন্তু ওর এখানে বাড়িও না, ও এই স্কুলে পড়েও না। তো তাহলে ও ঠিক 10:30তে, 10:30 থেকে 11টার মধ্যে স্কুলের গেটের সামনে কেন দাঁড়িয়ে থাকবে? এখানে তো কোনো কাজ থাকার কথা নয়। এবং ওখানে যানজট তৈরি করা, পঠন পাঠনের পরিবেশ নষ্ট করা, হ্যাঁ, কিছু বোকা মেয়েকে বিভ্রান্ত করে এরা ফাঁসায়, যাদের পড়াশোনাতেও নষ্ট করে, এরকম এসে এর আগেও সামনে এসছে।
আচ্ছা।
মানে মূলত এরা পঠন পাঠনের পরিবেশ নষ্ট করা এবং ইভটিজিংয়ের কাজেই আসে।
তাদেরকে আপনি বাধা দিয়েছিলেন এদিকে?
বাধা দিয়েছিলাম, ওদের বলাতে যে কেন এখানে আসিস, ওরা চড়াও হয়, আমাকে আঘাত করে, অনেকটা গভীরভাবে কেটেছে কপালে।
Bureau report, Uttarbangla Sambad.